প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমার শসা গাছের বয়স ছেচল্লিশ দিন। দেখেন, এই বয়সে প্রত্যেকটি গাছের গোড়া থেকে শসা কি সুন্দর সেটিংস হয়েছে। একটি ফলও পাবেন না যে ফলটি ঝরে গেছে বা শুকিয়ে গেছে। তো বর্তমানে আবহাওয়া অনেক খারাপ, আকাশে দু তিন দিন অনেক মেঘ এবং গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। এমত অবস্থায় শসা গাছে ছত্রাকের আক্রমণ যাতে না হয় এই জন্য আমি একটি ছত্রাকনাশক স্প্রে করব এবং সাথে একটি ভিটামিন বা হরমোন স্প্রে করব। তো প্রথমে আপনারা ড্রামে জল দেবেন। জল দেওয়ার পর মগের ভেতরে অথবা বালতির ভেতরে এক লিটার পরিমাণের মতো জল নিয়ে আপনারা প্রতি লিটার জল হিসেবে দুই গ্রাম হারে ম্যানসার ব্যবহার করবেন। এটিকে ভালো করে গুলে তারপরে আপনারা মেশিনের ভিতরে ঢালবেন। ছত্রাকনাশকটি ঢালার পরে পুনরায় আপনারা দু মগ জল আবার মেশিনের ভেতর দিয়ে দেবেন। এবার যে ভিটামিনটি আমরা কথা বলবো সেটি হলো ফ্লোরা। এটির উপাদান নাইট্রোবেনজিন। ফ্লোরা মূলত ধান গাছের ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে। তবে শুধু ধান গাছ নয়, যে কোনো সবজি এবং ফলের জন্যে ফ্লোরা খুবই কার্যকরী। আপনাদের একটু সতর্ক করে দিই আমি যে ফ্লোরা আপনার বোতলে গায়ে লেখা আছে প্রতি লিটার জলের জন্য তিন মিলি হারে ব্যবহার করা যাবে, কিন্তু আপনারা সবজির ক্ষেত্রে ফ্লোরা কখনো প্রতি লিটার জলে তিন মিলি ব্যবহার করবেন না। প্রতি লিটার জলে আপনারা দু মিলি ব্যবহার করবেন। ফ্লোরার মাত্রা যদি বেশি হয়ে যায় তবে এটি গাছের যে আগা আছে সে আগাকে কুঁকড়ে দেয় এবং গাছের বৃদ্ধি থামিয়ে দেয়। তো এবার আপনারা প্রত্যেকটি গাছকে উপর থেকে নিচ অবধি খুব সুন্দর করে ভালোভাবে ভিজিয়ে ভিজিয়ে স্প্রে করবেন।
তিরিশ দিন বয়সের কম এমন গাছে ফ্লোরা ব্যবহার না করাই ভালো। আপনারা মনে রাখবেন, তিরিশ দিন বয়সে যখন গাছে দু চারটি করে ফুল ফোটা শুরু হবে তখনই আপনারা ফ্লোরা ব্যবহার করবেন।
গাছে যখন
শসা গাছের জীবনকালে প্রথমে গাছে ফুল ফোটা অবস্থায় এবং গাছের মাঝারি পর্যায়ে মাত্র দুবার ফ্লোরা ব্যবহার করাই যথেষ্ট। আমার শসা গাছের পাশাপাশি আমার টমেটো গাছেও দেখুন, আমার শসা গাছের পাশাপাশি আমি ল্যান্সার এবং আমার টমেটো গাছেও ফ্লোরা।
আমার আমি।